কোনো একটি পুরাতন ফোনে মামলা আছে কিনা তা আপনি কিভাবে চেক করবেন? এইটা চেক করার জন্য প্রথমে চলে যাবেন ওই ফোনের সেটিং অপশানে। সেটিং থেকে চলে আসবেন অ্যাবাউট ফোন, এখানে চলে আসবেন। অ্যাবাউট সেকশানে আসার পর এখান থেকে আইএমইআই নাম্বারটা প্রথমে এটাকে লিখে নেবেন, অথবা যারা পাবেন না সরাসরি সেটিংয়ের সার্চ অপশানে এখানে এসে লিখবেন আইএমইআই নাম্বার। লেখার সাথে সাথে নিচে দেখতে পাচ্ছেন আইএমইআই, এখানে ক্লিক করে ওই ফোনের প্রথমে এই নাম্বারটাকে আপনি লিখে নেবেন। ওকে, এরপর গুগল ক্রোমে চলে আসবেন। গুগল ক্রোমে আসার পর IMEI check এটা লিখে সার্চ করে দেবেন। দেওয়ার পর দেখতে পাচ্ছেন IMEI dot info একটা ওয়েবসাইট চলে এসেছে। প্রথমে যেই ওয়েবসাইট চলে এসেছে এই ওয়েবসাইটের উপরে একটা ক্লিক করে দেবেন। তো ওই ওয়েবসাইটে প্রথমে একটা ক্লিক করে দেবেন। তো জাস্ট আমি এই ওয়েবসাইটের উপর প্রথম অবস্থায় একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। প্রথমে দেখতে পাচ্ছেন চেক আইএমইআই, এখানে যে ঘরটা আছে এই ঘরে নাম্বারটুকু নিয়ে এসে বসিয়ে দেবেন অথবা পেস্ট করে দেবেন। তারপর চেক আইএমইআই এখানে ক্লিক করে দেবেন। এরপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো জাস্ট একটু নিচে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন বেসিক চেক ফ্রি, তারপর নিচে দেখতে পাচ্ছেন ব্ল্যাক লিস্ট স্যাম্পল চেক। ওই যে নিচে দেখেন মার্ক করা অপশন, এখানে দেখেন লেখা আছে ব্ল্যাক লিস্ট স্যাম্পল টেক্সট। তো এখানে এরপর নিচে একটু স্ক্রল করে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন চেক ব্ল্যাক লিস্ট স্ট্যাটাস। তো জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। পর এরপর দেখেন এই জায়গাটা, এখানে দেখেন লেখা আছে শুরুতে device, the device is clean. তো জাস্ট এখানে দেখেন the device is clean এবং উপরে দেখেন ক্লিনের উপরে দেখেন একটি টিক মার্ক আছে, তার মানে আপনার ফোনে কোনো মামলা না। ফোনে যদি কোনো মামলা না থাকে বা কোনো কিছু যদি করার না থাকে, হ্যাঁ থানায় যদি অনেকের ফোন হারিয়ে যায় তারপর থানায় চিঠি করে, যদি থাকে মামলা থাকে তাহলে এখানে ক্লিন আসবে না, যদি না থাকে তাহলে এখানে ক্লিন আসবে, ব্ল্যাকলিস্ট স্ট্যাটাস। আর যদি আপনার কোনো মামলা থাকে ওই ফোনে তাহলে কিভাবে বুঝবেন? যদি মামলা থাকে তাহলে ব্ল্যাকলিস্টেড এই লেখাটা চলে আসবে, ঠিক আছে, ব্ল্যাকলিস্ট স্ট্যাটাস, এখানে ব্ল্যাকলিস্টেড আসবে আর এখানে হচ্ছে লাল রঙের একটি ক্রস আইকন থাকবে। এই যে এখানে দেখেন ব্ল্যাকলিস্ট স্ট্যাটাস, এখানে কিন্তু ব্ল্যাকলিস্টেড এই লেখাটা চলে এসেছে। তো যাদের আছে তাদের ক্ষেত্রে কিন্তু এরকম থাকবে, যাদের মামলা আছে, আর যাদের মামলা নাই তাদের এখানে কিন্তু ক্লিন লেখাটা কিন্তু চলে আসবে। তো ভিডিওটা দেখে যদি আপনাদের যদি উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ভিডিওটাকে অবশ্যই সরি পেজটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন।